কাল হাসরের ময়দান অত্যন্ত ভয়ঙ্কর হবে, কারণ সেই দিন কিছুই থাকবে না আল্লাহর আরশ ছাড়া।
কাল হাসরের ময়দান অত্যন্ত ভয়ঙ্কর হবে, কারণ সেই দিন কিছুই থাকবে না আল্লাহর আরশ ছাড়া।
এখন তো আপনার আমার মাথার উপরে আসমান আছে, ওই দিন কিন্তু আসমান থাকবে না।
আসমান আছে, ওই দিন কিন্তু আসমান থাকবে না, কারণ আমার আল্লাহ সূরা শুরুতেই বলে দিয়েছেন, ইদাস সামাউ ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম
কারণ আমার আল্লাহ সূরা ইনফিতারের শুরুতেই বলে দিয়েছেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
কদ্দামাত ওয়া আখারাত।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন আল্লাহু।
আকাশটা ভেঙে যাবে, খেয়াল করেন, আকাশটা কি হয়ে যাবে?
আকাশটা ভেঙে যাবে, খেয়াল করেন, আকাশটা কি হয়ে যাবে?
ভেঙে যাবে।
ভেঙে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে, সমুদ্র সেদিন উদ্বেলিত হয়ে যাবে, কবর সেদিন ওপেনিং করে দেওয়া হবে রে।
তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে বন্ধ ঝরে ঝরে পড়বে, সমুদ্র সেদিন উদ্বেলিত হয়ে যাবে, কবর সেদিন ওপেনিং করে দেওয়া হবে রে। ওই দিন আপনার আমার জীবনে কি কি করেছি আর কি করিনি সব আপনি আমি প্র্যাকটিক্যালি দেখতে পারবো, জানতে পারবো।
ওই দিন আপনার আমার জীবনে কি কি করেছি আর কি করিনি সব আপনি আমি প্র্যাকটিক্যালি দেখতে পারবো, জানতে পারবো।
সবচেয়ে বড় বিষয় হলো আসমান সেদিন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারকাগুলো ঝরে ঝরে পড়বে।
সবচেয়ে বড় বিষয় হলো আসমান সেদিন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারকাগুলো ঝরে ঝরে পড়বে, ওই দিন আল্লাহর আরশ ছাড়া কোনো কিছুই থাকবে না।
ওই দিন আল্লাহর আরশ ছাড়া আর কোনো কিছুই থাকবে না। ও বন্ধু, এই চাতল পাড়ের যুবক, আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যদি যৌবনকালে আল্লাহ রাসূলের প্রেমে পড়ে দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে যদি তোমরা এই আল্লাহর গোলামি করতে পারো, আমার নবীজি বলেছেন ওই বিপজ্জনক সময় 7 শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দেবে।
ও বন্ধু, এই চাতল পাড়ের যুবক, আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যদি যৌবনকালে আল্লাহ রাসূলের প্রেমে পড়ে দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে যদি তোমরা এই আল্লাহর গোলামি করতে পারো, আমার নবীজি বলেছেন ওই বিপজ্জনক সময় 7 শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দেবে।
এর মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে আল্লাহ নবীর প্রেমিক যুবক যুবতীরা।
এর মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে আল্লাহ নবীর প্রেমিক যুবক যুবতীরা।
লাভ না লস?
লাভ না লস?
আর জোরে।
আরো জোরে।
আর যদি আপনি পথভ্রষ্ট হন তাহলে কোথায়?
আর যদি আপনি পথভ্রষ্ট হন তাহলে কোথায়?
সূর্য ডাইরেক্ট মাথার উপরে, অবস্থা খারাপ হয়ে যাবে।
সূর্য ডাইরেক্ট মাথার উপরে, অবস্থা খারাপ হয়ে যাবে।
আরে কতদিন যে থাকা লাগবে এই খবরে তো নাই, কিন্তু বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও, পৃথিবীর ধন সম্পদ দিয়েও কোনো উপকারে, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, সেদিন কোনো সাহায্যকারীও নাই।
আরে কতদিন যে থাকা লাগবে এই খবরে তো নাই, কিন্তু বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও, পৃথিবীর ধন সম্পদ দিয়েও কোনো উপকারে সেদিন কোনো সাহায্যকারীও নাই।
আছে?
আছে?
কথা বুঝতে পারতেছেন আমার?
কথা বুঝতে পারতেছেন আমার?
এবার আসেন বন্ধু,
এবার আসেন বন্ধু,
এই দুনিয়াতে কিন্তু অপরাধীরাও খায়, ইমানদারও খায়।
এই দুনিয়াতে কিন্তু অপরাধীরাও খায়, ইমানদারও খায়,
খায় না?
খায় না?
অপরাধীরাও খায়, ইমানদারও।
অপরাধীরাও খায়, ইমানদারও।
ইমানদারে যা খায় তা হলো নিয়ামত, আর বেঈমান মুনাফিকরা যা খায় তা হলো কিয়ামত।
ইমানদারে যা খায় তা হলো নিয়ামত, মুনাফিকরা যা খায় তা হলো কিয়ামত।
বলে হুজুর কেমন কিয়ামত?
বলে হুজুর কেমন কিয়ামত?
আমি কোরআন হাদিস থেকে বলতে চাই।
আমি কোরআন হাদিস থেকে বলতে চাই।
আল্লাহর কোরআন খুঁজে খবর পেয়ে গেলাম অপরাধীদের জন্য আমার আল্লাহ আযাব স্বরূপ একটা খাবারের ব্যবস্থা রেখেছে।
আল্লাহর কোরআন খুঁজে খবর পেয়ে গেলাম অপরাধীদের জন্য আমার আল্লাহ আযাব স্বরূপ একটা খাবারের ব্যবস্থা রেখেছে।
বন্ধু, এই খাবারটার নাম হলো কাঁটাযুক্ত জাক্কুম।
বন্ধু, এই খাবারটার নাম হলো কাঁটাযুক্ত জাক্কুম।
এত বিষাক্ত রে, এটা জাহান্নামীদের জন্য খাবার হিসাবে বরাদ্দ করে রাখছে।
এত বিষাক্ত রে, এটা জাহান্নামীদের জন্য খাবার হিসাবে বরাদ্দ করে রাখছে।
একটা ফোঁটা মুখের সামনে নিতে দেরি, দাঁতগুলো জড়তে দেরি হবে না।
একটা ফোঁটা মুখের সামনে নিতে দেরি, দাঁতগুলো জড়তে দেরি হবে
পেটটার মধ্যে ঢুকতে দেরি, পেটের মধ্যে যা আছে বন্ধ বের হতে দেরি হবে না।
পেটটার মধ্যে ঢুকতে দেরি, পেটের মধ্যে যা আছে বন্ধ বের হতে দেরি হবে না।
আপনি কিন্তু জীবিত থাকবেন, মৃত নন।
আপনি কিন্তু জীবিত থাকবেন, মৃত নন।
জিন্দা অবস্থায় সব কিছু আপনাকে ভক্ষণ করতে হবে, লোড দিতে পারবেন না, কান্না করেও সেদিন লাভ হবে না।
জিন্দা অবস্থায় সব কিছু আপনাকে ভক্ষণ করতে হবে, লোড দিতে পারবেন না, কান্না করেও সেদিন লাভ হবে না।
কারণ গাজী সুলাইমান আপনাদেরকে আজকে সব শুনিয়ে যাবে, সেই দিন বলতে পারবেন না যে আল্লাহ গো আমাদেরকে কেউ এই ওয়াজ শোনায় নাই।
কারণ গাজী সুলাইমান আপনাদেরকে আজকে সব শুনিয়ে যাবে, সেই দিন বলতে পারবেন না যে আল্লাহ গো আমাদেরকে কেউ এই ওয়াজ শোনায় না।
আমি আজকে সব বলে যাব, কারণ চাইলেও আপনাদের এখানে আমাদের প্রতিদিন আসা সম্ভব নয়।
আমি আজকে সব বলে যাব, কারণ চাইলেও আপনাদের এখানে আমাদের প্রতিদিন আসা সম্ভব নয়।
ওই যে আপনাদের ওই কি জানি বলে মাইস খোলা, ওই যে লোকমান ভাই যে কত ফোন দিতে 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 পরে একটা পর্যায়ে রাজি হয়েছে।
ওই যে আপনাদের ওই কি জানি বলে মাইস খোলা, ওই যে লোকমান ভাই যে কত ফোন দিতে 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 পরে একটা পর্যায়ে রাজি হয়েছে।
আমি কই কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে ধরে তুমি ওখানে যাও নাই কেন, আমি কোনো জবাব দিতে পারবো না।
আমি কই কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে ধরে তুমি ওখানে যাও নাই কেন, আমি কোনো জবাব দিতে পারবো না।
অনেক চিন্তা করে বন্ধু এখানে এসেছি, আসার পরে মন একেবারে খারাপ হয়ে গেল, কিন্তু ধীরে ধীরে আপনাদের মনোযোগ দেখে ওই যে অভিযোগ ধীরে ধীরে আমার হৃদয় থেকে কেটে যাচ্ছে।
অনেক চিন্তা করে বন্ধু এখানে এসেছি, আসার পরে মন একেবারে খারাপ হয়ে গেল, কিন্তু ধীরে ধীরে আপনাদের মনোযোগ দেখে ওই যে অভিযোগ ধীরে ধীরে আমার হৃদয় থেকে কেটে যাচ্ছে।
জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
জোরে আরো জোরে আরো জোরে।
লবণ কোন সময় দিবেন খাবারে?
লবণ কোন সময় দিবেন খাবারে?
খাবারের টাইম তো চলে যায়।
খাবারের টাইম তো চলে যায়।
রান্না করা শেষ হলে লবণ দিলে লাভ হইব?
রান্না করা শেষ হলে লবণ দিলে লাভ হইব?
বেজ্জতি হইবেন না?
বেজ্জতি হইবেন না?
বিয়ের বাড়ির মানুষ এলে কি অপবাদ দিবে না?
বিয়ের বাড়ির মানুষ এলে কি অপবাদ দিবে না?
আপনাদের অবস্থাটা এমন হয়ে যায়, একটু পরে মাহফিল শেষ হয়ে যাবো, তোরে প্রেম লাগাইয়া লাভ হইব কি?
আপনাদের অবস্থাটা এমন হয়ে যায়, একটু পরে মাহফিল শেষ হয়ে যাবো, তোরে প্রেম লাগাইয়া লাভ হইব কি?
কি কন?
কি কন?
প্রেম তো লাগাইলে এখনই লাগাইতে হইব।
প্রেম তো লাগাইলে এখনই লাগাইতে হইব।
প্রেমটা লবণের মতো, লবণে কোনো স্বাদের কমতি আসেনি?
প্রেমটা লবণের মতো, লবণে কোনো স্বাদের কমতি আসেনি।
আরে কথা কন না, যত খাবারে যা আছে লবণের মতো সুস্বাদু মজার জিনিস আর কিছু আছে?
আরে কথা কন না, যত খাবারে যা আছে লবণের মতো কিছু আছে।
ঠিক আপনি প্রেমে পড়ে দেখেন, প্রেমের মতো স্বাদের জিনিস আর কিচ্ছু নাই।
ঠিক আপনি প্রেমে পড়ে দেখেন, প্রেমের মতো স্বাদের জিনিস আর কিছু নাই।
আমার আল্লাহর একা একা ভালো লাগে না, আল্লাহ প্রেমে পড়লো রাসূল বানাইব।
আমার আল্লাহর একা একা ভালো লাগে না, আল্লাহ প্রেমে পড়লো রাসূল বানাইব।
রাসূলকে বানাইয়া আল্লাহ কয় আমি এবং আমার হাবিবের প্রেমটাকে ছড়াইতে তো হবে।
রাসূলকে বানাইয়া আল্লাহ কয় আমি এবং আমার হাবিবের প্রেমটাকে ছড়াইতে তো হবে।
তখন কি করলেন? আমার রাসূলকে সৃষ্টি করে রাসূলের নূর থেকে সব সৃষ্টি করে দিলেন।
তখন কি করলেন? আমার রাসূলকে সৃষ্টি করে রাসূলের নূর থেকে সব সৃষ্টি করে।
এটা আমার কথা নয়, রাসূল বলেছেন I am from the light of Allah and everything has been created from my light.
এটা আমার কথা নয়, রাসূল বলেছেন I am from the light of Allah and everything has been created from my light.
রাসূল বলেছেন আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মুবারক থেকে।
রাসূল বলেছেন আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে।
তাহলে প্রেমের দরকার আছে না নাই?
তাহলে প্রেমের দরকার আছে না নাই?
আছে। এবার আসেন বন্ধু,
আছে। আবার আসেন বন্ধু,
এই কাঁটাযুক্ত জাক্কম কিন্তু ওই পাপীদেরকে মুনাফিকদেরকে খাইতে হবে।
এই কাঁটাযুক্ত জাক্কুম কিন্তু ওই পাপীদেরকে মুনাফিকদেরকে খাইতে হবে।
আমার আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আমার আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার।
আমার আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell.
আমার আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell.
আমার আল্লাহ বলে দিয়েছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন নিকৃষ্ট জায়গায় থাকবে।
আমার আল্লাহ বলে দিয়েছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন নিকৃষ্ট জায়গায় থাকবে।
ও নাউজুবিল্লাহ কর না কেন?
নাউজুবিল্লাহ কর না কেন?
আরে ভাই, জাহান্নাম তো এমনিতেই জাহান্নাম, কিন্তু থাকার জায়গাটা জাহান্নামের একবারে খারাপ জায়গাটা।
আরে ভাই, জাহান্নাম তো এমনিতেই জাহান্নাম, কিন্তু থাকার জায়গাটা জাহান্নামের একবারে খারাপ জায়গাটা।
জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই তো জাক্কুম কি
এই তো জাক্কুম কি?
এটার বিষ কত ভয়ঙ্কর হবে বোঝানোর জন্য বলতে চাই বন্ধু,
এটার বিষ কত ভয়ঙ্কর হবে বোঝানোর জন্য বলতে চাই বন্ধু,
আপনাদের এই চাতল পাড়ের জমিনে, এই চাতল পাড়ের জমিনে যদি বন্ধু এই মুহূর্তে যদি এই জায়গাটার মধ্যে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, নবীজি জানিয়ে দিয়েছে এখান থেকে আমেরিকা যাইতে সময় লাগে মিনিমাম 22 থেকে 24 ঘন্টা বিমানে।
আপনাদের এই চাতল পাড়ের জমিনে, এই চাতল পাড়ের জমিনে যদি বন্ধু এই মুহূর্তে যদি এই জায়গাটার মধ্যে যদি একটা পড়ে, নবীজি জানিয়ে দিয়েছে এখান থেকে আমেরিকা যাইতে সময় লাগে মিনিমাম 22 থেকে 24 ঘন্টা বিমানে।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
তাইলে আবার কোথায় আমেরিকা চিন্তা করেন।
তাইলে আবার কোথায় আমেরিকা চিন্তা করেন।
বলে হুজুর ওখানে গেলেন কেন হুট করে?
বলে হুজুর ওখানে গেলেন কেন হুট করে?
আমার রাসূল বলেছেন এই চাতল পাড়ের জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, কিয়ামত পর্যন্ত বন্ধু এই পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে, গোটা পৃথিবীর মাটিগুলো বিষাক্ত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মাটিতে কোনো শস্য জন্মাবে না।
আমার রাসূল বলেছেন এই চাতল পাড়ের জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে কিয়ামত পর্যন্ত বন্ধু এই পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে, গোটা পৃথিবীর মাটিগুলো বিষাক্ত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মাটিতে কোনো শস্য জন্মাবে না।
কিন্তু পাপীরা এটা খাইতে হবে, বাঁচতেও পারবে না।
কিন্তু পাপীরা এটা খাইতে হবে, বাঁচতেও পারবে না।
আমার কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাইতেও পারবে না, কাউকে দোষও দিতে।
বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাইতেও পারবে না, কাউকে দোষও দিতে।
কারণ আল্লাহ বলছে কি, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে নিজের উপর জুলুম করে।
কারণ আল্লাহ বলছে কি, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে নিজের উপর জুলুম করে।
ধরবেন কারে?
ধরবেন কারে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাহ আরো কি কইছে, তোমার জীবনে কি করছো সব কবর ওপেন হইলে তুমি দেখতে পাইবা।
আল্লাহ আরো কি বলছে, তোমার জীবনে কি করছো সব কবর ওপেন হলে তুমি দেখতে পাইবা।
যাবেনটা কই বলেন না?
যাবেনটা কই বলেন না?
আরে ভাই, মনটাকে একটু বিবেকের কাঠ করে একটু দাঁড়ান, জীবনে কি করছেন?
আরে ভাই, মনটাকে একটু বিবেকের কাজ করে একটু দাঁড়ান, জীবনে কি করছেন?
আমার জীবনে অসংখ্য বাচ্চাদেরকে বিনা পয়সা নামাজ রোজা কোরআন তেলাওয়াত শিখাইছি, অসংখ্য স্টুডেন্ট
আমার জীবনে অসংখ্য বাচ্চাদেরকে বিনা পয়সা নামাজ রোজা কোরআন তেলাওয়াত শিখাইছি, অসংখ্য স্টুডেন্ট
12 বছর 14 বছরের উপরে বিনা পয়সা নিজের মসজিদে আজান দিছি, নামাজ পড়াইছি।
12 বছর 14 বছরের উপরে বিনা পয়সা নিজের মসজিদে আজান দিছি, নামাজ পড়াইছি।
গত এক বছর আগে মাত্র 5 মাসে একটা মসজিদ করছি, অনলাইনে দেখবেন।
গত এক বছর আগে মাত্র 5 মাস একটা মসজিদ করছি, অনলাইনে দেখবেন।
এত সুন্দর মসজিদ দেখলে চোখ জুড়িয়ে যাবে।
এত সুন্দর মসজিদ দেখলে চোখ জুড়িয়ে যাবে।
মাত্র 5 থেকে 4.5 5 মাসের মধ্যে মসজিদ কমপ্লিট।
মাত্র 5 থেকে 4.5 5 মাসের মধ্যে মসজিদ কমপ্লিট।
এরপরেও মৃত্যুর কথা মনে হইলে বুকটা থরথর করে কাঁপে, আল্লাহ গো কিছুই তো করি নাই,
এরপরে মৃত্যুর কথা মনে হইলে থরথর করে কাঁপে, আল্লাহ গো কিছুই তো করি নাই,
আল্লাহ গো কিছুই তো করি নাই, কেমনে কবরে যাব, কি নিয়ে তোমার সামনে দাঁড়াবো?
আল্লাহ গো কিছুই তো করি নাই, কেমনে কবরে যাব, কি নিয়ে তোমার সামনে দাঁড়াবো?
থরথর করে বুকটা কাঁপে।
থরথর করে বুকটা কাঁপে।
তখন মন মানসিকতা একেবারে চেঞ্জ হয়ে যায়, নিজম হয়ে যায়।
তখন মন মানসিকতা একেবারে চেঞ্জ হয়ে যায়, নিজম হয়ে যায়।
আর কন্টিনিউ তো দিনের গোলামিতে নিয়োজিত আসি, কত হাজার হাজার মানুষকে কোরআন হাদিসের আলোচনা শোনাচ্ছি, মানুষ শুনতেছে, হেদায়েতে আসতেছে।
আর কন্টিনিউ তো দিনের গোলামিতে নিয়োজিত আসি, কত হাজার হাজার মানুষ কোরআন হাদিসের আলোচনা শোনাচ্ছি, মানুষ শুনতেছে, হেদায়েতে আসতেছে, এরপরেও মৃত্যুর কথা মনে হইলে আর শান্তি পাই না।
এরপরেও মৃত্যুর কথা মনে হইলে আর শান্তি পাই না। এই মরণ কি আপনাদের কাছে আসবে না?
এই মরণ কি আপনাদের কাছে আসবে না?
এই কথা তো আমাদের চাইতে আপনাদের বেশি ভাবা উচিত, কারণ আপনারা আমাদের মতো চিন্তা করতে পারেন না।
এই কথা তো আমাদের চাইতে আপনাদের বেশি ভাবা উচিত, কারণ আপনারা আমাদের মতো চিন্তা করতে পারেন না।
চিন্তা কি আছে?
চিন্তা কি আছে?
আছে আপনাদের আছে, এই জন্যই তো আপনারা বসে আছেন।
আছে আপনাদের আছে, এই জন্যই তো আপনারা বসে আছেন।
যদি না থাকতো আপনারা অন্যদের মতো বাড়ি থাকতেন।
যদি না থাকতো আপনারা অন্যদের মতো বাড়ি থাকতেন।
তবে তাদের আজকের এই বাড়ি থাকা কাল হয়ে যাবে একদিন, মনে রাখেন,
তবে তাদের আজকের এই বাড়ি থাকা কাল হয়ে যাবে একদিন, মনে রাখেন,
একদিন কাল হয়ে যাবে, কিন্তু সেদিন তাদের কোনো উপায় থাকবে না।
একদিন কাল হয়ে যাবে, কিন্তু সেদিন তাদের কোনো উপায় থাকবে না।
এবার আসেন বন্ধু, জাক্কুম গেল।
এবার আসেন বন্ধু, জাক্কুম গেল।
হাদিস শরীফের মধ্যে নজর দিয়ে চাইয়া দেখলাম ওই পাপীদের জন্য আর একটা খাবার আমার আল্লাহ বরাদ্দ করেছে।
হাদিস শরীফের মধ্যে নজর দিয়ে চাইয়া দেখলাম ওই পাপীদের জন্য আর একটা খাবার আমার আল্লাহ বরাদ্দ করেছে।
এই যে খাবারের নাম হলো বন্ধু তিনাতুল খাবার।
এই যে খাবারের নাম হলো বন্ধু তিনাতুল খাবার।
নবী গো, ও প্রাণের নবী, তিনাতুল খাবালটা কি গো নবী?
নবী গো, ও প্রাণের নবী, গো নবী, আমার নবীজি বললেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত যত বাঘা।
আমার নবীজি বললেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। রক্ত, পুঁজ, ঘাম মানুষের শরীরে গোটা হয়, ইনফেকশন হইলে পুঁজ বাইর হয় কি কিনা?
রক্ত, পুঁজ, ঘাম মানুষের শরীরে গোটা হয়, ইনফেকশন হইলে পুঁজ বাইরে হয় কি কিনা?
এটাকে খাওয়া যাবে?
এটাকে খাওয়া যাবে?
কোন মানুষকে দেখে খেতে পারবে?
কোন মানুষকে দেখে খেতে পারবে?
কিন্তু বন্ধু, ওপারে তোমার ব্যক্তিগত কোনো ইখতিয়ারে চলবে না।
কিন্তু বন্ধু, ওপারে তোমার ব্যক্তিগত কোনো ইখতিয়ারে চলবে না।
এই দুনিয়াতে যেমন তুমি তোমার মালিকের কথা মতো চলো নাই, ওখানেও তুমি তোমার মালিকের কথার বাইরে যেতে পারবা না।
এই দুনিয়াতে যেমন তুমি তোমার মালিকের কথা মতো চলো নাই, ওখানেও তুমি তোমার মালিকের কথার বাইরে যেতে পারবা না।
ওই তিনাতুল খাবারটা নোংরা জিনিস খাবার হিসাবে বরাদ্দ, তুমি খাইতে হবে, খাইতে হবে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, ওখান থেকে পালাইতেও পারবা না।
ওই তিনাতুল খাবারটা নোংরা জিনিস খাবার হিসাবে বরাদ্দ, তুমি খাইতে হবে, খাইতে হবে, বাঁচতেও পারবা না, পারবা না, ওখান থেকে পালাইতেও পারবা না।
এই যে এখন গরম পড়ে কিনা, অনেক বেশি গরম।
এই যে এখন গরম পড়ে কিনা, অনেক বেশি গরম।
তবে আমরা যেখানে আছি ওখানের তুলনায় এই জায়গাটাতে অনেক ঠান্ডা, কারণ নদী তো, পানি আর পানি, ঠান্ডা বাতাস, ঠিক কিনা বলেন?
তবে আমরা যেখানে আছি ওখানের তুলনায় এই জায়গাটাতে অনেক ঠান্ডা, কারণ নদী তো পানি আর পানি, ঠান্ডা বাতাস, ঠিক কিনা বলেন?
আমি আপনাদেরকে বলি, পাপী যারা জাহান্নামে যারা পানির তৃষ্ণা লাগবে পাগল হয়ে যাবে,
আমি আপনাদেরকে বলি, পাপী যারা জাহান্নামে, যারা পানির তৃষ্ণা লাগবে পাগল হয়ে যাবে,
পানি পানি করে দেওয়ানা হয়ে যাবে রে বন্ধু।
পানি পানি করে দেওয়ানা হয়ে যাবে রে বন্ধু।
এত উত্তপ্ত গরম পানি তাদের মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে রে।
এত উত্তপ্ত গরম পানি তাদের মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে রে।
উত্তপ্ত গরম পানি যখন তাদের মাথায় ঢেলে দেওয়া হবে, এই পানি অটো তাদের পেটের মধ্যে ঢুকে যাবে।
উত্তপ্ত গরম পানি যখন তাদের মাথায় ঢেলে দেওয়া হবে, এই পানি অটো তাদের পেটের মধ্যে ঢুকে যাবে।
পেটটার মধ্যে ঢুকতে দেরি রে, দুই রানের মধ্যখান নিয়ে পেটের ভিতরে যা কিছু আছে বন্ধু সব কিছু গলে গলে বের হতে থাকবে।
পেটটার মধ্যে ঢুকতে দেরি রে, দুই রানের মধ্যখান নিয়ে পেটের ভিতরে যা কিছু আছে বন্ধু সব কিছু গলে গলে বের হতে থাকবে।
তুমি কান্নাকাটি করবে, চিৎকার করবে, হাহাকার করবে, তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও পারবা না।
তুমি কান্নাকাটি করবে, চিৎকার করবে, হাহাকার করবে, তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও পারবা না।
এই আযাব তোমাকে কন্টিনিউ ভোগ করতে হবে।
এই আযাব তোমাকে কন্টিনিউ ভোগ করতে হবে।
কতদিন কত সময় পর্যন্ত ভোগ করতে হবে এটা কারোরই জানা নাই।
কতদিন কত সময় পর্যন্ত ভোগ করতে হবে এটা কারোরই জানা নাই।
সইতে পারবেন?
সইতে পারবে?
সহ্য করা যাবে?
সহ্য করা যাবে?
সহ্য যদি না করতে পারেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে।
সহ্য যদি না করতে পারেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে আজকে থেকে।
আজকে থেকে কি করতে হবে?
কি করতে হবে?
আল্লাহ আল্লাহ রাসূলের সাথে প্রেম লাগাইতে হবে।
রাসূলের সাথে প্রেম লাগাইতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আরো জোরে বলেন, প্রেম করতে হবে।
আরো জোরে বলেন, প্রেম করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
ওই যে একটু আগে বললাম, আল্লাহ রাসূলকে আপনি ভালোবাসেন, অটো আল্লাহকে পেয়ে যাবেন।
ওই যে একটু আগে বললাম, আল্লাহ রাসূলকে আপনি ভালোবাসেন, অত আল্লাহকে পেয়ে যাবেন।
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the old O new Testament, ওটাতে তারা বক্তব্য দিয়েছে, he that love with not know with not God for God is love.
ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the Old New Testament, ওটাতে তারা বক্তব্য দিয়েছে, he that love with not know with not God for God is love.
এরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম।
এরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম।
কিন্তু আল্লাহর কাছে বক্তব্য ভালো লাগেনি।
কিন্তু আল্লাহর কাছে বক্তব্য ভালো লাগেনি।
আল্লাহ বলেছে নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, Allah তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
আল্লাহ বলেছে নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sin, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ভালোটা কাকে বাসতে হবে?
তাহলে ভালোটা কাকে বাসতে হবে?
আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ।
আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন,
আল্লাহ বলেছেন হি who obeys the absolute obeys Allah.
আল্লাহ বলেছেন, he who Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই যেন আল্লাহর নির্দেশ মানলো।
যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই যেন আল্লাহর নির্দেশ মানলো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন রাসূলের নির্দেশ মানতে হবে জানেন?
কেন রাসূলের নির্দেশ মানতে হবে জানেন?
এই কারণে মানতে হবে, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছে the 100 a ranking of the most influential person in the history.
এই কারণে মানতে হবে। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history.
তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন।
তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন।
100 জন প্রভাবশালীর তালিকা করে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের রাসূলকে সর্বশ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন।
100 জন প্রভাবশালীর তালিকা করে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের রাসূলকে সর্বশ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনার বোসরা ইউনিভার্সিটির লেকচারার ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful.
সম্মানিত উপস্থিতি, আপনার বোসরা ইউনিভার্সিটির লেকচারার ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful.
তিনি বলেছেন পৃথিবীতে যত নবী রাসূল এসেছে প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সবচেয়ে বেশি সফল।
তিনি বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সবচেয়ে বেশি সফল।
আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সফল হতে পেরেছি?
তাহলে আমরা কি সফল হতে পেরেছি?
পারিনি। যদি আমরা আজকে সফল হতাম, আপনারা সত্যি করে বলেন তো, এই সময়টা আপনাদের এলাকার মানুষের কি কোনো কাজ আছে?
পারিনি। যদি আমরা আজকে সফল হতাম, আপনারা সত্যি করে বলেন তো, এই সময়টা আপনাদের এলাকার মানুষের কি কোনো কাজ আছে?
বলেন না, কাজ আছে?
বলেন না, কাজ আছে?
কোনো কাজ আছে?
কোনো কাজ আছে?
নাকি তারা সবাই মাজুর?
নাকি তারা সবাই মাজুর?
কোনো কিছুই তো না।
কোনো কিছুই তো না।
তারা কিন্তু শারীরিকভাবে সুস্থ আছে, কিন্তু তারা মানসিকভাবে অসুস্থ।
তারা কিন্তু শারীরিকভাবে সুস্থ আছে, কিন্তু তারা মানসিকভাবে অসুস্থ।
কথা বলেন নাই?
কথা বলেন নাই?
কিও তারা শারীরিকভাবে কি আছে, মানে গায়ে গতরে তারা মানুষ, কিন্তু তাদের ভিতরের মানুষটা ইন্তেকাল করেছে।
কি তারা শারীরিকভাবে কি আছে, মানে গায়ে গতরে তারা মানুষ, কিন্তু তাদের ভিতরের মানুষটা ইন্তেকাল করেছে।
তাদের ভিতরের মানুষ মৃত বলেই আজকে এই অবস্থা।
তাদের ভিতরের মানুষ বলেই আজকে এই অবস্থা।
আমি আপনাদেরকে একটা মজার আলোচনা শোনাই, বিরক্ত হচ্ছেন না তো?
আমি আপনাদেরকে একটা মজার আলোচনা শোনাই, বিরক্ত হচ্ছেন না তো?
বিরক্ত হচ্ছেন না তো?
বিরক্ত হচ্ছেন না তো?
আপনি শ্রেষ্ঠ শিক্ষক পেয়েছেন, শ্রেষ্ঠ নবী পেয়েছেন, আপনার তো দুঃখ থাকার কথা না।
আপনি শ্রেষ্ঠ শিক্ষক পেয়েছেন, শ্রেষ্ঠ নবী পেয়েছেন, আপনার তো দুঃখ থাকার কথা না।
আপনি শুধু আল্লাহ স্রষ্টা আর দিক নির্দেশনা দাতা হলো শিক্ষক হলো নবীজি।
আপনি শুধু আল্লাহ স্রষ্টা আর দিক নির্দেশনা দাতা হলো শিক্ষক হলো নবীজি।
নবীজি যে রাস্তা দেখিয়েছে আপনি সেই রাস্তা মতো হাঁটেন, আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই নিয়ামতে পরিপূর্ণ হয়ে যাবে।
নবীজি যে রাস্তা দেখিয়েছে আপনি সেই রাস্তা মতো হাঁটেন, আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই নিয়ামতে পরিপূর্ণ হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যাবে কি যাবে না?
যাবে কি যাবে না?
যাবে।
যাবে।
আমার দিকে তাকান, আমরা কালেমা পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার দিকে তাকান, আমরা কালেমা পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
There is no god but Allah.
There is no God but Allah.
সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই।
সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah.
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসেঞ্জার অফ আল্লাহ।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
জোরে জোরে আল্লাহু আকবার।
আর জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই এদিক তাকান, Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin.
এই এদিক তাকান, Allah the first pillar is the Lord of world, Rabbul Alamin.
Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন।
Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world,
আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। আমার মালিক হলেন রব্বুল আলামিন, আমার রাসূল হলেন রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ। আমার মালিক হলেন রব্বুল আলামিন, আমার রাসূল হলেন রাহমাতাল লিল আলামিন।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এখন আপনি যদি নবীকে মানতে পারেন, আপনার জীবনটা কিভাবে বদলে যাবে একটু বোঝানোর দরকার আছে না?
এখন আপনি যদি নবীকে মানতে পারেন, আপনার জীবনটা কিভাবে বদলে যাবে একটু বোঝানোর দরকার আছে না?
এদিক তাকান, আমাদের মধ্যে অসুস্থ মানুষ আছে না নাই?
এদিক তাকান, আমাদের মধ্যে অসুস্থ মানুষ আছে না নাই?
এই জায়গাটাতে না ঢুকলে আপনাদেরকে সহজে বুঝাইতে পারবো না আমি।
এই জায়গাটাতে না ঢুকলে আপনাদেরকে সহজে বুঝাইতে পারবো না আমি।
আমাদের মধ্যে অসুস্থ মানুষ আছে না নাই?
আমাদের মধ্যে অসুস্থ মানুষ আছে না নাই?
এই দেখবেন নিত্যদিনের চাহিদা পূরণের জন্য যে খাবারগুলো বাজারে বিক্রি হয়, ওই দোকানের চাইতে বেশি ভিড় হলো মেডিসিনের দোকানে।
এই দেখবেন নিত্যদিনের চাহিদা পূরণের জন্য যে খাবারগুলো বাজারে বিক্রি হয়, ওই দোকানের চাইতে বেশি ভিড় হলো মেডিসিনের দোকানে।
প্রতিদিন আপনি খাবার না খাইয়া থাকতে পারবেন, কিন্তু ওষুধ না খাইয়া থাকতে পারবেন না।
প্রতিদিন আপনি খাবার না খাইয়া থাকতে পারবেন, কিন্তু ওষুধ না খাইয়া থাকতে পারবেন না।
এখনকার বর্তমান সময়ের মানুষের এই অবস্থা কিনা?
এখনকার বর্তমান সময়ের মানুষের এই অবস্থা কিনা?
আপনাদের এলাকায় হয়তো সুস্থ মানুষের সংখ্যা বেশি, কারণ আপনাদের এলাকা অনেক সুন্দর, নদীমাতৃক এলাকা, প্রাকৃতিক পরিবেশ, ঠিক কিনা বলেন?
আপনাদের এলাকায় হয়তো সুস্থ মানুষের সংখ্যা বেশি, কারণ আপনাদের এলাকা অনেক সুন্দর, নদীমাতৃক এলাকা, প্রাকৃতিক পরিবেশ, ঠিক কিনা বলেন?
আরো জোরে।
আরো জোরে।
কিন্তু আমাদের ওখানকার মানুষের সুস্থতার হার একেবারে কম।
আমাদের ওখানকার মানুষের সুস্থতার হার একেবারে কম।
কি সুস্থতার হার একেবারে কম।
কি সুস্থতার হার একেবারে কম।
এখন আমাদের মানুষগুলো কেন অসুস্থ হয়?
এখন আমাদের মানুষগুলো কেন অসুস্থ হয়?
নবীকে কেন প্রয়োজন?
নবীকে কেন প্রয়োজন?
আপনার দিনের শিক্ষা কেন প্রয়োজন?
আপনার দিনের শিক্ষা কেন প্রয়োজন?
এই মাহফিলে আসা কেন প্রয়োজন?
এই মাহফিলে আসা কেন প্রয়োজন?
যোগ্য দক্ষ আলেমদের মজলিসে যাওয়া আপনার কেন প্রয়োজন?
যোগ্য দক্ষ আলেমদের মজলিসে যাওয়া আপনার কেন প্রয়োজন?
এটা দুনিয়ার জন্য প্রয়োজন, আখিরাতের জন্য প্রয়োজন।
এটা দুনিয়ার জন্য প্রয়োজন, আখিরাতের জন্য প্রয়োজন।
বলে হুজুর কেন এখনকার মানুষগুলো কেন বেশি অসুস্থ?
বলে হুজুর কেন এখনকার মানুষগুলো কেন বেশি অসুস্থ?
এই অসুস্থ হওয়ার পিছনে কারণ হলো আমার রাসূলের আদর্শ আমাদের মধ্যে নেই।
এই অসুস্থ হওয়ার পিছনে কারণ হলো আমার রাসূলের আদর্শ আমাদের মধ্যে নেই।
আমার রাসূল বলেছেন, যদি তোমরা পৃথিবীর বুকে যদি তোমরা সুস্থ থাকতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে মেসওয়াক করো।
আমার রাসূল বলেছেন, যদি তোমরা পৃথিবীর বুকে যদি তোমরা সুস্থ থাকতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে মেসওয়াক করো।
কি তোমরা কি করো?
কি তোমরা কি করো?
মেসওয়াক করো। এখনকার মানুষের হাতে মেসওয়াক দেখা যায়নি কোন।
মেসওয়াক করো। এখনকার মানুষের হাতে মেসওয়াক দেখা যায়নি কোন।
তাহলে আপনি নবীর কথা অমান্য করেছেন, সুস্থ থাকার সম্ভাবনা একেবারে কম।
তাহলে আপনি নবীর কথা অমান্য করেছেন, সুস্থ থাকার সম্ভাবনা একেবারে কম।
আমার রাসূল বলে দিয়েছে, তোমরা ফজরের নামাজের পরে তোমরা ঘুমাইও না।
আমার রাসূল বলে দিয়েছে, তোমরা ফজরের নামাজের পরে তোমরা ঘুমাইও না, ফজরের নামাজের পরে ঘুমানোর কোনো স্কোপ নাই।
ফজরের নামাজের পরে ঘুমানোর কোনো স্কোপ নাই। সুবহে সাদেক থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রিজিক বরাদ্দ দেয়।
সুবহে সাদেক থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রিজিক বরাদ্দ দেয়।
মা খাতুনে জান্নাত ফাতেমার ঘরে চলে গেলেন আপনার আমার প্রাণের নবী।
মা খাতুনে জান্নাত ফাতেমার ঘরে চলে গেলেন আপনার আমার প্রাণের নবী।
যাইয়া ডেকে ডেকে বললেন, মা, মা গো, আপনি ঘুম থেকে জাগেন, আপনি আপনার রিজিকের জন্য উঠুন।
যাইয়া ডেকে ডেকে বললেন, মা, মা গো, আপনি ঘুম থেকে জাগেন, আপনি আপনার রিজিকের জন্য উঠুন।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
আমার কথা একটুখানি শেষ করে দিচ্ছি, আলোচনাটা গুছাই শেষ করে দিচ্ছি।
আমার কথা একটুখানি শেষ করে দিচ্ছি, আলোচনাটা গুছাই শেষ করে।
আপনাকে কি করতে হবে? আমার দিকে তাকান, সুস্থ থাকতে হলে কি করতে হবে?
আপনাকে কি করতে হবে? আমার দিকে তাকান, সুস্থ থাকতে হলে কি করতে হবে?
ফজরের পরে ঘুম থেকে উঠতে হবে, কারণ সূর্য ওঠার সাথে সাথে যে রৌদ্রটা গায়ে লাগে এটার মধ্যে ভিটামিন ডি আছে।
ফজরের পরে ঘুম থেকে উঠতে হবে, কারণ সূর্য ওঠার সাথে সাথে যে রোদটা গায়ে লাগে এটার মধ্যে ভিটামিন ডি আছে।
ভিটামিন ডি এর অভাবে কিন্তু মানুষের বেশি হাত ব্যথা, পা ব্যথা, গায়ে ব্যথা হয়।
ভিটামিন ডি এর অভাবে কিন্তু মানুষের বেশি হাত ব্যথা, পা ব্যথা, গায়ে ব্যথা হয়।
এটা হলো একটা। আরেকটা হলো এশারের নামাজ পড়ার পরে আপনি কোনো কাজের অজুহাতে জাগ্রত থাকতে পারবেন না।
এটা হলো একটা। আরেকটা হলো এশারের নামাজ পড়ার পরে আপনি কোনো কাজের অজুহাতে জাগ্রত থাকতে পারবেন না।
এশারের নামাজের পরে আপনাকে কি করতে হবে?
এশারের নামাজের পরে আপনাকে কি করতে হবে?
ঘুমিয়ে যেতে হবে।
ঘুমিয়ে যেতে হবে।
আল্লাহ রাসূল মাগরিবের পরে খাবার খেতেন, এশার নামাজ পরে তিনি ঘুমিয়ে যেতেন।
আল্লাহ রাসূল মাগরিবের পরে খাবার খেতেন, এশার নামাজ পরে তিনি ঘুমিয়ে যেতেন।
কি করতেন?
কি করতেন?
এখনকার আমরা তো রাতের 12টা ছাড়া ঘুমাই না।
এখনকার আমরা তো রাতের 12টা ছাড়া ঘুমাই না।
কি করতে হবে?
কি করতে হবে?
বেশি বেশি করে মেসওয়াক করতে হবে।
বেশি বেশি করে মেসওয়াক করতে হবে।
আরো জোরে বলেন, কি করতে হবে?
আরো জোরে বলেন, কি করতে হবে?
আর হাসি খুশি থাকতে হবে, ফ্রি থাকতে হবে।
আর হাসি খুশি থাকতে হবে, ফ্রি থাকতে হবে।
আল্লাহ রাসূল বলেছেন সুস্থ থাকতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে।
আল্লাহ রাসূল বলেছেন সুস্থ থাকতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে।
কুস্তি খেলায় যে জিতে সেই আসলে বড় শক্তিশালী নয়, ধৈর্যের খেলায় যে জিততে পারে সেই হলো সবচেয়ে বেশি শক্তিশালী।
কুস্তি খেলায় যে জিতে সেই আসলে বড় শক্তিশালী নয়, ধৈর্যের খেলায় যে জিততে পারে সেই হলো সবচেয়ে বেশি শক্তিশালী।
জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে।
আর জোরে।
কুস্তি খেলায় জিতলে তারা জিতা কয় না, ধৈর্যের পরীক্ষায় যে জিতবে সে হলো বিজয়ী।
কুস্তি খেলায় জিতলে তারা জিতা করে না, ধৈর্যের পরীক্ষায় যে জিতবে সে হলো বিজয়ী।
জোরে কোন।
জোরে সুস্থ থাকতে হলে ধৈর্য ধরতে হবে, আর খেলাধুলা করতে হবে, এক্সারসাইজ করতে হবে।
সুস্থ থাকতে হলে ধৈর্য ধরতে হবে, আর খেলাধুলা করতে হবে, এক্সারসাইজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, কথা কি বুঝেন আমার?
সম্মানিত উপস্থিতি, কথা কি বুঝেন আমার?
কি করতে হবে?
কি করতে হবে?
হাসি খুশি থাকতে হবে, ধৈর্য ধরতে হবে।
হাসি খুশি থাকতে হবে, ধৈর্য ধরতে হবে।
আমার নবীজি কি করতেন? হাঁটাহাঁটি করতেন, হাসি খুশি থাকতেন, সব সময় নবীজি ফ্রি থাকতেন।
আমার নবীজি কি করতেন? হাঁটাহাঁটি করতেন, হাসি খুশি থাকতেন, সব সময় নবীজি ফ্রি থাকতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর খাবার, রাসূল খাবার ট্রেনিং দিয়েছে, সুস্থ থাকতে হলে আপনাকে ওইভাবে খাবার খেতে হবে।
খাবার রাসূল খাবার ট্রেনিং দিয়েছে, সুস্থ থাকতে হলে আপনাকে ওইভাবে খাবার খেতে হবে।
পেটটাকে তিন ভাগে ভাগ করবেন। কয় ভাগে?
পেটটাকে তিন ভাগে ভাগ করবেন। কয় ভাগে?
এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ পুরো খালি রাখবেন, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন।
এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ পুরো খালি রাখবেন, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন।
নবীজি বলেছে, খবর শুনে রাখেন, নবীজি বলেছে
নবীজি বলেছে, খবর শুনে রাখেন, নবীজি বলেছে তোমরা
তোমরা গোস্ত খাও কম, দুধ খাও বেশি।
গোশত খাও কম, দুধ খাও বেশি,
কারণ গোস্তের মধ্যে রোগ আছে, দুধের মধ্যে শেফা আছে।
কারণ গোশতের মধ্যে রোগ আছে, দুধের মধ্যে শেফা আছে, কারণ দুধ হয় শাকসবজি থেকে।
কারণ দুধ হয় শাকসবজি থেকে। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ কেন?
আরো জোরে।
আরো জোরে।
দুধ হয় কোত্থেকে?
দুধ হয় কোত্থেকে?
শাক সবজি থেকে।
শাক সবজি থেকে।
আল্লাহ রাসূল বলেছে, আমার দিকে তাকান, তোমরা জৈতুনের তেল খাও বা মালিশ করো, জমজমের পানি খাও, খেজুর খাও, কালিজিরা খাও, মধু খাও।
আল্লাহ রাসূল বলেছে, আমার দিকে তাকান, তোমরা জৈতুনের তেল খাও বা মালিশ করো, জমজমের পানি খাও, খেজুর খাও, কালিজিরা খাও, মধু খাও।
কেউ যদি মাসে 2 থেকে 3 দিন যদি খালি পেটে মধু খেতে পারে, খালি পেটে সকালে ঘুম থেকে ওঠে, তার কোনো ধরনের কোনো বড় অসুখ হবে না।
কেউ যদি মাসে 2 থেকে 3 দিন যদি খালি পেটে মধু খেতে পারে, খালি পেটে সকালে ঘুম থেকে উঠে, তার কোনো ধরনের কোনো বড় অসুখ হবে না।
আর রাতের বেলা ঘুমানোর সময় সব শেষ 3 আঙ্গুলের এক চিমটি দিয়ে প্রতিদিন কালো জিরা খেয়ে ঘুমাবেন, তাহলে আপনার আর অসুখ বিসুখ হবে না।
আর রাতের বেলা ঘুমানোর সময় সব শেষ 3 আঙ্গুলের এক চিমটি দিয়ে প্রতিদিন কালো জিরা খেয়ে ঘুমাবেন, তাহলে আপনার আর অসুখ বিসুখ হবে না।
সম্মানিত উপস্থিতি, আরো সুন্দর করে বলতাম, আকাশের অবস্থা ভালো না, রাতও হয়ে গেছে অনেক, রাত্রি অনেক হয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, আরো সুন্দর করে বলতাম, আকাশের অবস্থা ভালো না, রাতও হয়ে গেছে অনেক, রাত্রি অনেক হয়ে গেছে।
আমি একটু মিলাদ পড়ব, কিয়াম করবো, মোনাজাত দিয়ে দিব।
আমি একটু মিলাদ করবো, কিয়াম করবো, মোনাজাত দিয়ে দিব।
আপনারা সবাই একটু ধৈর্য ধরে বসুন।
আপনারা সবাই একটু ধৈর্য ধরে বসুন।
তো আসলে আপনারা আলোচনা শুনলে অনলাইন থেকে শুনবেন,
আসলে আপনারা আলোচনা শুনলে অনলাইন থেকে শুনবেন,